আপনি কি জানেন আল্লাহর নবী বলছেন মুদমিনুল খামরি কাবিদি ওয়াসান, নিয়মিত নেশাদ্রব্য পানকারী ব্যক্তি মূর্তি পূজকের ন্যায় সমান অপরাধী। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হিন্দুরা যেই মূর্তির পূজা করে, হিন্দুরা যেই দেবদেবীর পূজা করে, এই মূর্তি পূজা যতটা ভয়ানক, এই মূর্তি পূজা করলে যতটা না পাপ হয়, যেই ব্যক্তি নিয়মিত নেশাদ্রব্য পান করে এই ব্যক্তি মূর্তি পূজকের ন্যায় হিন্দুর মতন সমান অপরাধী, সমান পাপী। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আল্লাহর নবী বলতে বলতে বলছেন, যে ব্যক্তি একদিন নেশাদ্রব্য পান করবে ওই ব্যক্তির 40 দিনের ইবাদত কবুল হবে না, 40 দিনের সালাত কবুল হবে না। এরপরে আল্লাহর নবী বলতে বলতে বলছেন, যারা নিয়মিত নেশাদ্রব্য পান করবে বিচারের কাঠ গড়ায় এদেরকে তিনাতে খাবার খেতে দেওয়া হবে, খাবার পান করতে দেওয়া হবে। সাহাবাগণ জিজ্ঞেস করে বসলেন, আল্লাহর নবী ওমা তিনাতুল খাবাল, তিনাতে খাবাল জিনিসটা কি? তখন আল্লাহর নবী বলছেন, আরকু আহলিন নারি আও উসারাতু আহলিন নার, তিনাতে খাবাল হচ্ছে জাহান্নামীদের দেহ নিংড়ানো রক্তপুজ, তিনাতে খাবাল হচ্ছে জাহান্নামীদের মলমূত্র, জাহান্নামীদের মলমূত্রকে তিনাতে খাবাল বলা হচ্ছে। যারা নিয়মিত নেশাদ্রব্য পান করে বিচারের কাঠ গড়ায় তাদেরকে এখনো জঘন্য খেতে দেওয়া হবে। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইনাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কায়েম। নিশ্চয় মুমিন ব্যক্তি তার ভালো চরিত্রের মাধ্যমে, তার উত্তম চরিত্রের মাধ্যমে দিনে সিয়াম পালনকারী এবং রাত্রিতে তাহাজ্জুদ সালাত আদায়কারীর সমমর্যাদা লাভ করতে পারে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারেন নাই? যেই ব্যক্তির চরিত্র ভালো, যেই মুমিন ব্যক্তির চরিত্র উত্তম চরিত্র ভালো, আল্লাহর নবী তার কথা বললেন, যেই ব্যক্তি দিনে সিয়াম পালন করে, যেই ব্যক্তি রাত্রিতে তাহাজ্জুদের সালাত আদায় করে, এই ব্যক্তির যতটা না নেকি হয়, এই ব্যক্তির যতটা না সম্মান হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন উত্তম আচরণকারী ব্যক্তির আমলনামায় ঠিক তত পরিমাণ সমমর্যাদা দান করেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইউযাউ ফি মিজানিল মুমিনিনা ইয়াউমাল কিয়ামাতি, বিচারের কাঠ গড়ায় মুমিন ব্যক্তির পাল্লায়, মুমিন ব্যক্তির পাল্লায় সবচাইতে ভারী বস্তুটি হবে যেই বস্তু, সবচাইতে ভারী বস্তুটি হবে যেই বস্তু, সেই বস্তুটি হচ্ছে খুলুকুন হাসানুন, উত্তম চরিত্র, উত্তম চরিত্র। আপনার আমলনামা যদি ভালো না হয় তবে পরিস্থিতি খারাপ আছে, খারাপ আছে। আল্লাহ তাআলা বলছেন, বিচারের কাঠ গড়ায় যাদের নেকির পাল্লা হালকা হবে তাদের আশ্রয় স্থল হবে গভীর গহ্বর হাবিয়া।
ওয়ামা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন সেই গভীর গহ্বর হাবিয়া কি? আল্লাহ তাআলা বললেন নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। আপনি চিন্তা করেন, আপনার আমলনামায় আপনার নেকির পাল্লা যদি হালকা হয়, জ্বলন্ত উত্তপ্ত আগুনের মধ্যে আপনাকে নিক্ষিপ্ত করা হবে। একজন জ্বলন্ত মানুষকে যদি এরকম জ্বলন্ত নিক্ষিপ্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, তবে তার পরিস্থিতি কেমন হতে পারে?